শুধুমাত্র দুইটি ডিম আর ময়দা দিয়ে তৈরি ঝটপট বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই চমৎকার ও সুন্দর একটি ইউনিক নাস্তা রেসিপি শেয়ার করছি। এই নাস্তাগুলো তৈরি করানো যতটা সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। ঘরে থাকা সামান্য দুই একটি উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এই নাস্তাগুলো তৈরি করা যায়। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাগুলো ঝটপট তৈরি করে ফেলা যাবে। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোলে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুইটি ডিম, এক টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আর মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন একটি হ্যান্ড which দিয়ে চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন চিনি আর ডিমটা খুব ভালো করে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুই কাপ ময়দা। আপনি কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না। এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে তেলে ভাজা এই রোল কেকগুলো কিংবা এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজা লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এগুলো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে একটি ভাগ একটি সাইডে রেখে দেব। আর একটি ভাগের মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দেব। কোকো পাউডার দিয়ে এখন এই ডোটার সাথে কোকো পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় যদি আপনাদের মনে হয় এখানে কিছুটা পানি লাগবে তাহলে দিয়ে দিতে পারেন। ডোটা আমার একেবারেই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি ডো নিয়ে একটি চাকের মধ্যে অল্প কিছুটা ময়দা দিয়ে একটি রুটি বেলে নেব। আর রুটিটা একেবারে মোটাও হবে না, আবার একেবারে পাতলাও কিন্তু হবে না। চারদিকে একেবারে সমানভাবে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে, কোনো জায়গায় যাতে উঁচু আর নিচু না থাকে। আর রুটিটা কতটা মোটা আর কতটা পাতলা রেখেছি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। চকলেটের যে ডোটা রেখেছি এখন সেটার মধ্যেও কিছুটা ময়দা দিয়ে সেমভাবে কিন্তু এই রুটিটাকেও বেলে নিতে হবে। দুইটি রুটি কিন্তু আমি একেভাবেই বেলে নিয়ে নিয়েছি। এখন একটি রুটির গায়ে উপর থেকে কিছুটা পানি ছড়িয়ে দেব। পানিটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। যখন না উপরে আরেকটি রুটি দেব যাতে আরেকটি রুটির সাথে মিলে যায়। রুটিটাকে দিয়ে চারদিকে খুব ভালো করে কোট করে নিতে হবে। এখন চেপে চেপে একটি রোলের শেপ দিয়ে দিতে হবে। অবশ্যই এর রোলের শেপটা কিন্তু একেবারে টাইট করে রোল দিয়ে দিতে হবে। যখন এই রোলের শেপটা দিয়ে দেওয়া হয়ে যাবে, লাস্টে যে বাকি অংশটুকু আছে সেটার গায়ে আমি কিছুটা পানি লাগিয়ে দেব। যখন আমরা এই নাস্তাগুলো ভাজবো তখন যাতে এই রোলটা খুলে না যায়। খুব ভালো করে মিশিয়ে এখন এটাকে চারদিক থেকে এভাবে খুব ভালো করে সমান করে নিতে হবে।
খুব ভালো করে যখন মিশানো হয়ে যাবে তখন এটাকে কাটার জন্য আমি এখানে সুতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু এই নাস্তাগুলো কেটে নিতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় এভাবে সুতা দিয়ে কাটলে, তাহলে ডিজাইনটা খুবই সুন্দর আসে। আর দেখতেই পাচ্ছেন এই কাজটি করতে কতটা সহজ। একটি নাস্তা আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম, আরও একটি নাস্তা কেটে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা সহজ। সেমভাবে সবগুলো নাস্তাকেই এভাবে আমি কেটে নিয়ে নেব। এগুলো নাস্তা যখন একইভাবে কাটা হয়ে যাবে, এগুলো ভাজার জন্য আগে থেকেই একটি প্যানে পরিমাণ মতো রান্নার তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো আছে সবগুলো নাস্তাকে কিংবা এই রোল কেকগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন এই নাস্তা আর কেকগুলোকে এখনই কতটা ইউনিক আর কতটা সুন্দর লাগছে। এখন এগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো যখন একেবারেই ভাজা হয়ে যাবে, এখন আমি একটি চামচ দিয়ে খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই তেলে ভাজা রোল কেক কিংবা এই নাস্তাগুলো একবার হলেও তৈরি করে দেখুন। এটা দেখতে যতটা না সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। আর একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।